গরমের তীব্রতা যেন আর কাটছেই না। তীব্র গরমে অতিষ্ঠ জনজীবন। নেই বাতাস, নেই বৃষ্টি, ঘরের বৈদ্যুতিক পাখার বাতাস যেন লু হাওয়া। সকাল 10টার পর বাইরের অবস্থা আরও ভয়াবহ। ঘরের বাইরে বেরোলেই সূর্যের প্রখর তাপে ঘেমে একাকার। তীব্র তাপের কারণে হতদরিদ্র দিনমজুর খেটে খাওয়া মানুষের আয় রোজগার ব্যাপক হারে কমেছে বলেই জানা যাচ্ছে। কাঠফাটা রোদে মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। দুপুরে পথঘাট খাঁ খাঁ করছে। গরমে মানুষের পাশাপাশি পশু পাখিদের জীবনও হাঁসফাঁস। প্রসঙ্গত, বুধবার সবচেয়ে বেশি গরম ছিল খড়গপুরের কলাইকুণ্ডায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছিল, বুধবার পশ্চিম মেদিনীপুরের কলাইকুণ্ডায় দিনে তাপমাত্রা ছিল 44.3 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে 6 ডিগ্রি সেলসিয়াস বেশি। আলিপুরের রিপোর্ট অনুযায়ী রাজ্যের সব জেলাকে টেক্কা দিয়েছে কলাইকুণ্ডা। মৌসম ভবন কলাইকুণ্ডাকেই 1 নম্বরে রাখে। বৃহস্পতিবার সেখানে দুপুর সাড়ে 12টা পর্যন্ত তাপমাত্রা পৌঁছয় 38 ডিগ্রি সেলসিয়াসে। এমতাবস্থায় কি করবেন খুঁজে পাচ্ছেন না সাধারণ মানুষ। এলাকাবাসীরা বলছেন, প্রচণ্ড গরমে কাজকর্ম করা খুব কঠিন হয়ে যাচ্ছে। গরমে রাতে ঠিকমতো ঘুমোনোও যাচ্ছে না। কয়েকদিন বৃষ্টি না হওয়ায় প্রচণ্ড তাপে ঘর থেকে বের হতে হিমশিম খাচ্ছেন শ্রমিক, দিনমজুর সহ খেটে খাওয়া মানুষ। সামান্য স্বস্তি ও একটু শীতল পরিবেশের জন্য কাজের ফাঁকে তারা ছুটছেন গাছের তলে। উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে।
একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS MS MCh, doctor Jagmohan Mishra, MBBS MS MCh, doctor S R Panda, MBBS MS ortho, doctor Adnan Rehan Khan, MBBS MS ortho, doctor Prasad Mondal, MBBS MS gynae, doctor Abhijit Sarkar, MBBS MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Seeth, MS DNB general surgeon, doctor Miraj Ali Khan, MBBS DNB general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।